আসসালামু আলাইকুম সম্মানিত viewers, আজ আমরা আলোচনা করব কিভাবে খুব দ্রুত সময়ে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় বা এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারি। এখন মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে যেভাবে খুব সহজে এক ক্লিকেই বলা চলে এক জায়গা থেকে অন্যত্র টাকা প্রেরণ করতে পারছি, ঠিক একই রকম ভাবে আপনার ব্যাংকিং চ্যানেলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিন্তু অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারেন বিকাশ, নগদ, উপায়, রকেট এরকম ভাবেই, এরকমের মতোই। সেটি হচ্ছে রিয়েল টাইম গ্রস সেটেলমেন্ট। বর্তমানে খুব কি বলে যে খুব বেশি জনপ্রিয় তিনটি মাধ্যম হচ্ছে B E F T N, Bangladesh electronic transfer network, R T G S real time gross settlement এবং আরেকটি হচ্ছে NPSB। এনপিএসবির পুরো ইয়েটা হচ্ছে হলো ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশ। তো তিনটি মাধ্যমে টাকা ট্রান্সফার করার যে বিস্তারিত সেটি আমরা আজ আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই আসছি BEFTN. BEFTN নিয়ে একটি বিস্তারিত আলোচনা আমার এই চ্যানেলেই আছে, আপনারা সেটি দেখে আসতে পারেন। তবুও সংক্ষেপে আমি আলোচনা করছি। Bangladesh electronic fund transfer Bangladesh bank, কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে এটি আসলে ক্লিয়ারিং করা হয়। আপনি আপনার ব্যাংক থেকে অন্য ব্যাংকে BEFTN এর মাধ্যমে টাকা পাঠাতে চাইলে আপনি ব্যাংকে গিয়ে BEFTN যে ফর্ম রয়েছে সেই ফর্ম ফিল আপ করে দিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে আপনি যে অ্যাকাউন্টে টাকা পাঠাবেন সেই অ্যাকাউন্টের অ্যাকাউন্ট নাম্বার, সে ব্রাঞ্চের রাউটিং নাম্বার প্রয়োজন পড়বে। অথবা আপনি যদি মোবাইলের যে এখন ইন্টারনেট ব্যাংকিং বা অ্যাপস চলে এসছে, সেই অ্যাপস থেকে আপনি চাইলে ঘরে বসেই ক্লিক করে কিন্তু BEFTN করতে পারবেন। BEFTN একটি ফ্রি অফ কস্টে আপনি টাকা পাঠাতে পারবেন এবং এটি সর্বনিম্ন একশো টাকা থেকেই কিন্তু আপনি চাইলে পাঠাতে পারবেন। BEFTN করার ক্ষেত্রে আপনার সময় লাগবে সাধারণত এক কর্মদিবস সময় লেগে যায়। এটিকে আসলে রাত বারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত যে যারা যারা BEFTN করতে থাকেন সেগুলোকে ব্যাচ আকারে অন্য ব্যাংকে কিন্তু প্রেরণ করা হয়। এটা আমি একটু যদি ভেঙে বিস্তারিত বলি, সেটি হচ্ছে ধরেন আপনি আপনার এন্ড থেকে আপনার যে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন সেটি বাংলাদেশ ব্যাংকে কিন্তু চলে গেল যখন আপনি BEFTN অর্ডারটি প্লেস করলেন। ঠিক একই রকম ভাবে আপনি যে ব্রাঞ্চে পাঠাচ্ছেন সেই ব্রাঞ্চে আরো যারা যারা পাঠাবেন সেগুলোকে ব্যাচ আকারে ধরেন দশ জন পাঠিয়েছেন আজকে রাত বারোটা থেকে কালকে দুপুর দুইটা পর্যন্ত, দশ জন ওই নির্দিষ্ট যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চে পাঠিয়েছেন, বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে সেই ব্রাঞ্চে কিন্তু ব্যাচ আকারে এই দশ জনেরটা একবারে সেখানে হিট করবে এবং তারপর সেই ব্যাংক তাদের যারা গ্রাহক রয়েছেন সেই গ্রাহককে তারা টাকাটা তাদের গ্রাহকের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবে। তো সেই ক্ষেত্রে তাহলে BEFTN এর প্রসিডিউরটা হচ্ছে আপনি যে ব্যাংক থেকে টাকা পাঠাচ্ছেন সেখান থেকে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংক থেকে রিসিভার ব্যাংকে যাচ্ছে এবং দেন এন্ড ইউজারের কাছে টাকাটা চলে যাচ্ছে। It's very good process. এবং আমরা যদি এর সাথে তুলনামূলকভাবে RTGS নিয়ে আলোচনা করি, RTGS হচ্ছে রিয়েল টাইম গ্রস সেটেলমেন্ট। এইটার ক্ষেত্রে আপনি আপনাকে টাকা পাঠাতে হবে ব্যাংকিং আওয়ারে, তার মানে হচ্ছে ব্যাংক যখন খোলা থাকে সকাল দশটা থেকে তিনটার মধ্যে, হলিডে হলে হবে না, শুক্র শনি বা অন্য কোনো হলিডে হলে এটা হবে না। আপনি যদি দশটা থেকে তিনটার মধ্যে এই টাকাটা ট্রান্সফার করে থাকেন তাহলে কিন্তু এই যে বাংলাদেশ ব্যাংক BEFTN করার সময় যে সময়টা নিচ্ছে সেই সময়টা কিন্তু RTGS এর ক্ষেত্রে লাগবে না। এটা কিন্তু আপনার কয়েক মিনিটের মধ্যেই, উইদিন আমি যদি আপনাকে বলি তাহলে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই কিন্তু RTGS সম্পন্ন হয়ে থাকে। এটি আপনি কৃষি ব্যাংক থেকে পাঠাচ্ছেন, যাবে হচ্ছে হলো আপনার আইএফআইসি ব্যাংকে, বা আপনি পূবালী ব্যাংক থেকে পাঠাচ্ছেন, যাবে রূপালী ব্যাংকে, what ever যে ব্যাংকে পাঠান আপনি RTGS এর মাধ্যমে কিন্তু আপনি মিনিমাম এক লাখ টাকা থেকে শুরু করতে হবে। যদি পাঠান তাহলে এটা খুব দ্রুত চলে যাবে। BEFTN এর ক্ষেত্রে যে সময়টা লাগছে সেই সময়টা RTGS এর ক্ষেত্রে লাগবে না, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে মিনিমাম চার্জ কিন্তু একশো টাকা কেটে রাখা হবে। তো একশো টাকার চাইতে আসলে সবচেয়ে বড় কথা যে ধরনের ফ্যাসিলিটিস আপনি পাচ্ছেন সেটা কিন্তু আসলে একশো টাকার একশো টাকায় আমার কাছে আসলে মানে মনে হয়েছে একশো টাকার চাইতে এটা আসলে খুব বেশি সুবিধা আমরা পাচ্ছি। এবং RTGS এর ক্ষেত্রেও ঠিক একই রকম ভাবে আপনাকে ব্যাংকে গিয়ে একটি ফর্ম ফিল আপ করতে হবে, অথবা আপনি যদি ইন্টারনেট ব্যাংকিং বা আপনার মোবাইলের অ্যাপস এর মাধ্যমে যদি সেই অনলাইন ব্যাংকিং করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার অ্যাপস এর থেকে জাস্ট ক্লিকের মাধ্যমে অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। এখন আমরা আরেকটি যে প্রসিডিউর রয়েছে সেটি হচ্ছে হলো NPSB। NPSB নিয়ে যদি আমরা একটু কথা বলতে চাই সেক্ষেত্রে এটি হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরে বাংলাদেশ ব্যাংকেরই একটি আসলে প্রসিডিউর বা একটি এই BEFTN RTGS এর মতোই। সেক্ষেত্রে RTGS হচ্ছে যেরকম খুব দ্রুত টাকা ট্রান্সফার হয়, NPSB তেও খুব দ্রুত টাকা ট্রান্সফার হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে RTGS এর ক্ষেত্রে মিনিমাম এক লাখ টাকা আপনাকে এখানে পেমেন্ট করতে হচ্ছে, কিন্তু NPSB এর ক্ষেত্রে কিন্তু সেই লিমিটেশনটা নাই।
আপনি চাইলে কিন্তু EFTN এর যে অ্যামাউন্ট একশো টাকা, সেই সেটা থেকে NPSB করতে পারেন এবং চার্জটাও কিন্তু এটার একশো টাকা না, এটা চার্জ দশ টাকা থেকে শুরু। তো ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশ, এটার মাধ্যমে টাকা ট্রান্সফার আপনি করতে পারেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি হচ্ছে হলো EFTN এর মাধ্যমে। আমি কিন্তু আসলে ধরেন আজকে রাতে টাকাটা ট্রান্সফার করছি, কালকে আমি অনেক সময় দেখা গেছে দুপুর এগারোটা বারোটা বা তিনটার মধ্যে কিন্তু আমি টাকাটা পেয়ে যাচ্ছি। আর যদি খুব দ্রুত হয়ে থাকে তাহলে আমি সেক্ষেত্রে আরটিজিএসটাকে আমি পছন্দ করছি, যে RTGS বা EFTN দুটা যে কোনো একটার মাধ্যমে আমরা টাকা ট্রান্সফার করে খুব দ্রুত আমরা সেটা আমাদের কাঙ্ক্ষিত অ্যাকাউন্টে পাঠাতে পারছি। তো বিস্তারিত আরো যদি আপনারা কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন এই ধরনের ভিডিও আমরা আরো তৈরি করে আপনাদের জন্য নিয়ে আসতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।